ড্রেনবিহীন রাস্তা, হাঁটু জলে গ্রাম, চরম দুর্ভোগে ফারাক্কার নতুন হিজলতলা দিয়ারপাড়া। কোন রকম ইঞ্জিনিয়ারিং পদ্ধতি ছাড়াই তৈরি রাস্তা, ফলে সামান্য বৃষ্টিতে জল জমে নাকাল স্থানীয়রা। কাঞ্চনতলা পঞ্চায়েতের অন্তর্গত নতুন হিজলতলা দিয়ারপাড়া গ্রামে হাঁটু অব্দি জল জমে এখন চরম দুর্ভোগে সাধারণ মানুষ। মেন রাস্তায় নিচু জায়গা ও ড্রেনের কোনো ব্যবস্থা না থাকায় স্কুল পড়ুয়া থেকে শুরু করে নিত্যযাত্রী, টোটো চালক থেকে বাইক আরোহী সকলে এখন জলযন্ত্রণায় অতিষ্ঠ। স্থানীয়দের ক্ষোভ, রাস্তা বানাতে কোনো ইঞ্জিনিয়ারিং পদ্ধতি মানা হয়নি, আর সেই কারণেই এমন অবস্থা। শুক্রবার সন্ধ্যা থেকে শুরু হওয়া ভারী বৃষ্টি মধ্যরাত পেরিয়ে শনিবার ভোর পর্যন্ত অব্যাহত ছিল। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্যানুসারে মুর্শিদাবাদ জেলায় গত চব্বিশ ঘন্টায় মোট বৃষ্টিপাতের পরিমাণ তেরো দশমিক পাঁচ মিলিমিটার, যা মৌসুমের অন্যতম উল্লেখযোগ্য পরিমাণ হিসেবে ধরা হচ্ছে। স্থানীয় এক বাসিন্দার বক্তব্য, বিগত তিরিশ বছরে এইরকম জলজট বা এমন প্রবল বৃষ্টি আমরা দেখিনি। আগে কখনো গ্রামে জল জমেনি। কাঞ্চনতলা পঞ্চায়েতের একাধিক গ্রামে একই পরিস্থিতি। ড্রেন না থাকায় সামান্য বর্ষাতে সৃষ্টি হচ্ছে জলবদ্ধতা। এর পাশাপাশি কাঞ্চনতলা পঞ্চায়েতের অন্তর্গত পুরাতন ডাকবাংলা সার্কাস মাঠ এলাকাও পুরোপুরি জলমগ্ন। ডাকবাংলা থেকে নেমে আসা জল ভরে ফেলেছে গোটা মাঠ। চরম দুর্ভোগে পড়েছেন আশেপাশের বাসিন্দারা। গ্রামবাসীর দাবি, দ্রুত ড্রেন নির্মাণ ও রাস্তা সংস্কারের ব্যবস্থা না হলে আগামী দিনে আরো বড় বিপর্যয়ের আশঙ্কা হবে। ফারাক্কা থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
কি অবস্থা আপনাদের গ্রামে?
অবস্থা বলতে গতকাল রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়, যার ফলে গ্রামের যেটা মূল রাস্তা সেখানে প্রচন্ড এক হাঁটু করে জল জমে যায় এবং গ্রামে মূলত কোনো জল নিষ্কাশনের ব্যবস্থা নেই, যেটা সব থেকে বড় সমস্যা। গ্রামে একটা মাত্র গর্তের উপর ভিত্তি করেই জল নিষ্কাশন ব্যবস্থা গড়ে উঠেছে, যেটা পিছনে গর্ত রয়েছে। এই গর্ত ফুল হয়ে যাওয়ার কারণে এখন জল কোনো দিকে বেরোতে পারছে না। এবং সব থেকে বড় সমস্যা, এই যে গ্রামের মূল রাস্তা, এই জায়গাটা নিচু এবং ওই দিকের রাস্তাগুলো উঁচু, ফলে ফলত যত জল গ্রামের মুখে এসে জমছে এবং জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় মানুষ চরম হয়রানির শিকার হচ্ছে।